আজকে রান্না করতে চলেছি ফ্রেন্ড, আমার চ্যানেলে আমি আজকে ফার্স্ট টাইম রান্না করতে চলেছি এচোড় বিরিয়ানি। নমস্কার বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুদেরকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি, আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার অনুরোধ করছি। আমি আজকে রান্না করতে চলেছি এচোড় বিরিয়ানি। এই এচোড় বিরিয়ানিটা কিভাবে রান্না করছি, কেমন করে করছি, তা সমস্ত কিছুই কিন্তু ভিডিওর আকারে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরাও কিন্তু একটা এই ফাইনাল রূপে একটা সুন্দর সুন্দর একটা বিরিয়ানি রান্না করতে পারবে। মাংস বিরিয়ানি, মাংস মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আলু বিরিয়ানি, তারপরে তোমরা এগ বিরিয়ানি সব কিছুই তো খেয়েছো, কিন্তু এচোড় বিরিয়ানি কি কখনো খেয়েছো? এইভাবে এচোড় বিরিয়ানি একবার তোমরা জাস্ট রান্না করে খেয়ে দেখো ফ্রেন্ড, আশা করি রেসিপিটা তোমাদের খুবই খুবই ভালো লাগবে। ঠিক আছে ফ্রেন্ড, আর কথা বল বাড়ানো, চলো আমি মূল রান্নায় চলে যাচ্ছি। আমি আমার রেসিপিটা শুরু করছি, দেখতে থাকো। আলুটা তো ভাপিয়ে নিয়েছি, আর এখানে আমি বিরিয়ানির চাল আমি দু কোটো চাল আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, দু কোটো চাল ভিজিয়ে রেখেছিলাম। এটা দিয়েই আমি প্রেশার কুকারে আজকে বিরিয়ানি রান্না করে দেখাবো। স্কিপ করবে না, জাস্ট স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। ঠিক আছে ফ্রেন্ড, চলো তাহলে আমি রান্নাটা শুরু করছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সাদা তেল দিয়ে দেবো। কিছুটা আমি সাদা তেল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণেই দেবে, যেহেতু এটা বিরিয়ানি রান্না হবে, তেলটা তো একটু বেশি দিতেই হবে। তেলটা গরম হয়ে গেলে আমি বিরিয়ানির যে বেরেস্তা বানাতে হয় সেটা আমি ভেজে নেব। তার জন্য এখানে আমি বড় সাইজ দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তেলটা গরম হলে আমি বেরেস্তাটা ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি বেরেস্তাটা এবার ভেজে নেব। সুন্দর করে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। সামান্য একটু, সামান্য এক চিমটি লবণ দিয়ে আমি ভেজে নেব। আর একটু লাল করে ভেজে নিলেই আমার বেরেস্তাটা ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ঠিক এরকম লাল লাল করে বেরেস্তা ভেজে নেবে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
অনেকটাই তেল আছে, আমি আর এখানে তেল ইউজ করব না। এখানে আমি কিছু মশলা ইউজ করব। দু তিনটা তেজপাতা দিয়ে দিব, একটা শুকনো লঙ্কা দিয়ে দিব। ফোড়নের জন্য আমি দিচ্ছি এটা দুটো দারচিনি আর গোলমরিচ আর ছোটো এলাচ আমি ফাটিয়ে রেখেছি, এগুলো সমস্ত আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর দুটো টমেটো, ছোটো সাইজ দুটো টমেটো আমি দিয়ে দিলাম। একটা বড় সাইজ টমেটো দিলেই হয়ে যাবে। যেহেতু আমি এঁচোড় বিরিয়ানি রান্না করছি সেহেতু আমি এঁচোড়টাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর টমেটোটাকে আমি ভেজে নিয়েছি দেখো ফ্রেন্ড। এবার আমি এর মধ্যে মশলাগুলো দেব। রসুন, পেঁয়াজ, আদা, ধনে, জিরে, সমস্ত মশলা, কাঁচা পাকা লঙ্কা আছে, আমি সমস্ত মশলা মিশ্রিত করে রেখেছি। এই মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। লবণটা একটু বেশি হলে ক্ষতি নাই, যেহেতু চালের মধ্যে চলে যাবে এটা। বেশি হলে বলতে পরিমাণটা করে দেবে তো তাহলেই হবে। এক চামচ হলুদ বা দেড় চামচ হলুদ দিয়ে দিলাম। চটজলদি আমি রান্না করছি, কিন্তু এটা আমি কিন্তু আগের থেকে রাইসটা করে নেইনি, শুধু ভিজিয়ে রেখেছি। এটাই আমি প্রেশারের মধ্যে দিয়ে কিভাবে কেমন করে করছি তা তোমরা কিন্তু দেখবে, অবশ্যই এটা দেখে একবার ট্রাই করবে। আর একটু দিয়ে দিলাম বাটি ধুয়ে জল। এই মশলাগুলো আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি ফ্রেন্ড। আর একটু আমি এর মধ্যে বিরিয়ানি মশলা দিব, যেহেতু এটা এঁচোড় বিরিয়ানি রান্না করছি, একটু বিরিয়ানি মশলা এর মধ্যে দিয়ে দিব। আর এভারেজের বিরিয়ানি মশলা নিয়েছি, এই মশলাটা কিন্তু খুব ভালো লাগে। সানরাইজেরটাও ভালো, কিন্তু এটা খুব ভালো লাগে আমার। আমি কিছুটা পরিমাণে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এবারে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর একটু কষালে আমার হয়ে আসবে। মশলা প্রায় আমার কষানো হয়ে এসেছে ফ্রেন্ড, দেখো মশলা থেকে অনেকটাই তেল বেরিয়ে গেছে। মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে। কাঁঠাল আর আলুটা যে ভাপানো আছে সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু পরিমাণে জল দিয়ে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। এঁচোড়টা দিয়ে প্রায় আমার কষানো হয়ে এসেছে দেখো ফ্রেন্ড। আর একটু আমি কষাবো। এঁচোড়টা আমার কষানো হয়ে গেছে, সামান্য পরিমাণ একটু আমি জল দিব।
জলটা আমি গরম জল ইউজ করছি। এঁচোড়টা ভাপানো আছে, বেশি দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে একটু দিলেই হয়ে যাবে। উষ্ণ গরম জল দিয়েছি ফ্রেন্ড। দেখো এটাকে একটু হালকা আমি ঢেকে দিব, দিয়ে রান্না করব। আমি এটাকে ঢেকে দিলাম। স্কিপ করবে না ফ্রেন্ড, দেখতে থাকো। আমি চটজলদি বিরিয়ানিটা রান্না করব। প্রায় এঁচোড় কষানো আমার, দেখো ঢাকনা তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দারুণ একটা স্মেল বেরিয়েছে, বিরিয়ানি মশলা দিয়েছি না ফ্রেন্ড, দারুণ একটা স্মেল বেরিয়েছে। আর একটু আমি কষিয়ে নেব। এবার আর ঢাকা দিব না, আলুটা আর ইয়েটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ঢাকনা দিব না, ঢাকনা খুলেই আমি আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিব। চটজলদি একটা বিরিয়ানি ফ্রেন্ড, আমি বলে দিয়েছি চটজলদি এই বিরিয়ানিটা হয়, তাই তোমরা একবার করে নিতেই পারো। চাল দিয়ে আমি এর মধ্যে একটু সামান্য কষিয়ে নেব। কাঁঠালের সঙ্গে সুন্দর করে আমি চালটা কষিয়ে নিচ্ছি। দেখো ফ্রেন্ড, একটু সামান্য জল জল দিয়েছি, জল দিয়ে আমি কষাচ্ছি। জলটা শুকানো অবধি আমি কষিয়ে নেব, জাস্ট আর একটু কষিয়ে নিলে হয়ে যাবে। হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারে কিভাবে আমি কি করছি, কতটা পরিমাণে জল দিচ্ছি তা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে আমি এই যে বিরিয়ানি চাল আর এঁচোড় দিয়ে এটা সমস্ত আমি এঁচোড় আর কাঁঠাল আর আলু দিয়ে যে কষিয়েছি মশলা দিয়ে চালটা, সেটা আমি এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। সমস্ত চাল আমার প্রেশার কুকারের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে জলের পরিমাণটা বলে দিচ্ছি। যেহেতু আমি এখানে দু কোটো চাল নিয়েছি, দু কোটো মানে হাফ কেজি চাল নিয়েছি, সেহেতু এখানে জলের পরিমাণটা ডবল দেওয়া দরকার, ডবল দিতে হবে। এখানে আমি উষ্ণ গরম জল প্রায় এক লিটার করে রেখেছি, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। জলের পরিমাণটা কিন্তু পরিমাণ করে দেবে, না হলে কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু নরম হয়ে যাবে। ঠিক আছে ফ্রেন্ড, এর মধ্যে আমি আরও কিছু মশলা দিচ্ছি, তা তোমাদের দেখিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি হলে পারে কিন্তু এই এঁচোড়ের বিরিয়ানিটা ভালো লাগে।
কিছুটা পরিমাণ গোলাপ জল দিয়ে দিচ্ছি, আর কিছুটা পরিমাণে আমি কেওড়া জল দিয়ে দিচ্ছি। সময় তো কিছুটা বিরিয়ানি মশলা দিয়েছিলাম, এখন আমি আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর একটু আমার লবণ লাগবে মনে হচ্ছে, সামান্য একটু আমি লবণ দিলাম। আর দিয়ে দিলাম আমি এক ফোঁটা মিঠা আতর, এক ফোঁটাই দিবে, বেশি দেওয়ার দরকার নাই, এক থেকে দু ফোঁটা দিলেই যথেষ্ট, কারণ এটা উগ্র সেন্ট হয়ে যায়। সমস্ত আমার মশলা কিন্তু এর মধ্যে দেওয়া হয়ে গেল, সব কিছু দেওয়া হয়ে গেছে। আমি একটু নেড়ে দেবো। সানরাইজের গরম মশলা আমি দিয়ে দিচ্ছি এখানে, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবারে আমি একটা সিটি দিয়ে নেব প্রেশারে। এবার আমি একটা সিটি দিলেই বন্ধ করে দেব। স্কিপ করবে না ফ্রেন্ড, দেখতে থাকো কি সুন্দর একটা বিরিয়ানির ফাইনাল লুক নিয়ে আমি তোমাদের কাছে হাজির হচ্ছি। দেখো ফ্রেন্ড, একটা সিটি পড়ে যাক, তারপরে তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। পরে আমি দু ফোঁটা মিঠা আতর দিয়ে দিলাম। এই আতরের সেন্টটা কিন্তু খুব সুন্দর লাগে, তাই একটু মিঠা আতর অবশ্যই দেবে, তাহলে বিরিয়ানির যে দোকানের স্টাইলে বিরিয়ানি করা হয় সেই বিরিয়ানি এখানে হয়ে যাবে। আমি এটা এঁচোড় বিরিয়ানি রান্না করছি, মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সব বিরিয়ানির ক্ষেত্রেই মিঠা আতরটা তোমরা ইউজ করবে। দেখো ফ্রেন্ড, বিরিয়ানিটা আমার হয়ে গেছে। এবার প্রেশারে ঢাকনা খুলে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এঁচোড়ের বিরিয়ানিটা কেমন হয়েছে। তো ফ্রেন্ড, ঢাকনা খুলে দেখিয়ে দিয়েছি কেমন ঝরঝরে একটা বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে। খেতেও কিন্তু অসাধারণ লাগে। তোমরাও কিন্তু এইভাবে একটা বিরিয়ানি করে নিতে পারো, এঁচোড়ের বিরিয়ানি, মাংসের বিরিয়ানি, আলু বিরিয়ানি, ডিম বিরিয়ানি, সমস্ত কিছুই তো তোমরা খেয়েছো হয়তো, কিন্তু এরকম এঁচোড় দিয়ে বিরিয়ানি একবার জাস্ট করে খেয়ে দেখো ফ্রেন্ড, আশা করি তোমাদের রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। আমি এবার এরপর দিয়ে বেরেস্তাটা রেখেছিলাম, বেরেস্তাটা ছড়িয়ে দিব। বেরেস্তা ছড়িয়ে দিয়ে আমি কিন্তু আরও ঢেকে রেখে দেবো। ঠিক আছে ফ্রেন্ড, আমি দশ মিনিট পরে বেরেস্তা দিয়ে দিয়েছি, একটা বোলের মধ্যে সার্ভ করে একটা প্লেটে তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা কেমন হয়েছে। দেখো ফ্রেন্ড, কত সুন্দর একটা বিরিয়ানি হয়ে গেছে। এর উপর দিয়ে আমি একটু সামান্য একটু ঘি ছড়িয়ে দেব। ঘিটা জাস্ট পরে দিচ্ছি, যেহেতু এটা এঁচোড় বিরিয়ানি, একটু গন্ধ সেন্টের জন্যে আমি পরেই দিচ্ছি। এটা গরমের উপর দিয়ে ছড়িয়ে দিলাম, এতে কিন্তু ফ্লেভারটা কিন্তু খুব ভালো হবে। ঠিক আছে ফ্রেন্ড, দেখো কত সুন্দর একটা আমি বিরিয়ানি নিয়ে হাজির হয়ে গেছি। দেখতে যেমন খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। ঠিক আছে ফ্রেন্ড, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। নোটিফিকেশান বেলটা অন রেখে আমার পাশে থেকো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিওগুলো, আমি যেসব ভিডিওগুলো ছাড়ছি তা লিঙ্কগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে।
আমি কিচ্ছু বানিয়ে বলছি না ফ্রেন্ড, জাস্ট তোমরা এঁচোড় দিয়ে একবার এঁচোড় বিরিয়ানি রান্না করে দেখো ফ্রেন্ড। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা তোমার তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে তোমাদের রেসিপিটা কেমন লেগেছে। তোমাদের কমেন্ট পেলে আমি কিন্তু ভিডিও বানাতে আগ্রহ আগ্রহ পাবো। ঠিক আছে ফ্রেন্ড, তাহলে আমার পরবর্তী ভিডিও আসা অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। নমস্কার।